শীতের সবজিতে ভরপুর বাজার, ফলে স্থিতিশীল রয়েছে দাম। সবজির পাশাপাশি অপরিবর্তিত রয়েছে মুরগি ও ডিমের দাম। সব মিলে সবজির বাজারে স্বস্তি ফিরেছে। কিন্তু সবজির বাজারে স্বস্তি ফিরলেও একদিকে চাল ও সয়াবিন তেলের বাজারে কাটেনি অস্থিরতা। এখনও তেল সংকটে ভুগছেন গ্রাহক ও বিক্রেতারা। কোনো কারণ ছাড়াই চালের দাম বাড়ায় বিপাকে পড়েছেন স্থির আয়ের মানুষজন। শুক্রবার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে তথ্য পাওয়া গেছে। বাজার ঘুরে দেখা যায় বাঁধাকপি, ফুলকপি ২৫ টাকা পিস, ধনেপাতা, মটরশুঁটি, বেগুন, কাঁচামরিচ, ধুন্দুল ৮০ টাকা করে বিক্রি হচ্ছে। লম্বা বেগুন, শসা, লাউ ৫০ টাকা, মূলা, শালগম, কাঁচা টমেটো, পেঁপে, কাঁচা কলা, ক্ষীরা ৩০ টাকা, পাকা টমেটো, শিম, গাজর ৪০ টাকা, চিচিঙ্গা, লতি ৬০ টাকা, করলা ১০০ টাকা, লেবুর হালি ২০ থেকে ৩০ টাকা, ঢেঁড়স ১০০ টাকায় বিক্রি হচ্ছে। সপ্তাহ ব্যবধানে কিছুটা কমেছে আলুর দাম। ৩০ টাকার আলু ৫ টাকা ১০ টাকা কমে ২০ টাকা থেকে ২৫ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। পেঁয়াজ প্রতি কেজি বিক্রি হচ্ছে ৫৫ থেকে ৬০ টাকা দরে। এছাড়া দেশি রসুন ২৫০ ও ইন্ডিয়ান রসুন প্রতি কেজি ২২০ টাকা, আদা ১২০ থেকে ১৩০ টাকা দরে বিক্রি হচ্ছে। বাজার ঘুরে আরও দেখা যায় মুরগি ও ডিমের দাম অপরিবর্তিত রয়েছে। এক ডজন লাল ডিম বিক্রি হচ্ছে ১৪০ থেকে ১৪৫ টাকায়, হাঁসের ডিম ২৪০ টাকায়, দেশি মুরগির ডিমের হালি ৯০ টাকায় বিক্রি করতে দেখা গেছে। ব্রয়লার মুরগি ২০০ টাকা কেজি, সোনালী মুরগি ৩৭০ টাকা কেজি ও দেশি মুরগির কেজি বিক্রি হচ্ছে ৫৮০ টাকায়। এদিকে বাজারে সয়াবিন তেলের সংকট চলছে। দাম বাড়ানোর এক মাসের মাথায়ও বাজারে তেল সরবরাহ স্বাভাবিক করেনি কোম্পানিগুলো। ফলে তেল সংকটে ভুগছে গ্রাহক ও বিক্রেতারা। গত ৯ ডিসেম্বর সরকার তেলের দাম বাড়ানোর সিদ্ধান্ত নেয়। এতে প্রতি লিটার খোলা ও বোতলজাত সয়াবিন তেলের দাম বাড়ে ৮ টাকা করে। সিদ্ধান্ত অনুযায়ী প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম হয়েছে ১৭৫ টাকা এবং খোলা সয়াবিন তেলের দাম ১৫৭ টাকা। অন্যদিকে কোনো কারণ ছাড়াই দেড় মাসের ব্যবধানে দেশের বাজারে কয়েক দফা চালের দাম বেড়েছে। নতুন করে চিকন ও মাঝারি মানের চালের দাম বেড়েছে। তবে দাম বৃদ্ধি বাজার ভেদে কিছুটা কম বেশি লক্ষ্য করা গেছে। কোথাও কোথাও কেজিতে ৪ থেকে ৫ টাকা, আবার কোথাও ৩ থেকে ৪ টাকা পর্যন্ত বেড়েছে। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।